গল্প শোনাই আজ। একই জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। ভাগ্য যারে নিল কেড়ে, ভাগ্য যারে নিল কেড়ে, পেল না স্বামীর সাজ। একই জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। একই জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। কবি বলছি, বয়স যে তার উনিশ বছর, শ্বশুর বাড়ি এলো, স্বামী যে তার ভাগ্যবতী নসিবেতে পেল। নামাজ রোজা হয় না কাজা স্বামী স্ত্রী সংসারে, অন্ন দানার হয় না কমি ক্ষুধা নিবারণে। শুকরিয়া ওই জানাই হাজার, শুকরিয়া ওই জানাই হাজার, রোজ করে মোনাজাত। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। একজন শিশু সন্তানকে পৃথিবীতে জন্মগ্রহণ করার পর, জন্ম দেওয়ার পর তার অর্ধাঙ্গিনী অর্থাৎ তার স্বামীকে সে হারিয়েছে। অবশেষে সেই সন্তানকে লালন পালন করতে করতে আস্তে আস্তে প্রাইমারি স্কুল থেকে নিয়ে হাই স্কুলে পাঠিয়েছে। তারপরে কি হচ্ছে দেখুন। পাঠশালার ওই পড়ার ফাঁকে হলো তাহার দেখা, ধীরে ধীরে আপন নীরে বড় যখন হলো, সাজিয়ে গোছিয়ে জননী স্কুলে পাঠালো। কেন?
পড়ালেখায় বড় হলে বাড়বে আমার সম্মান, শত কষ্ট আসুক না ওরে করে দেব আমি ম্লান। বুক জুড়ে থাক মানিক আমার, বুক জুড়ে থাক মানিক আমার, হয়ে মোর মাতার তাজ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। ছেলেটি আস্তে আস্তে যখন বড় হতে হতে লেগেছে, বড় হয়েছে, মা প্রত্যেক দিনের ন্যায় তার স্বামী নেই, একটি মাত্র সন্তান, কলিজার টুকরো নয়নের তারাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে তাকে রোজ স্কুলে পাঠায়। স্কুলে যাওয়ার পর কি হচ্ছে দেখুন। পাঠশালার ওই পড়ার ফাঁকে হলো তাহার দেখা। কি দেখা? একজন মেয়ের সঙ্গে তার পরিচয় হলো। কি হচ্ছে দেখুন। দিল কথা বাসবো ভালো, ভেবো না তুমি একা। ওই ছেলেটিও মেয়েটিকে ভালোবেসে কথা দিচ্ছে। কি বলছে? চির জনম থাকবো দুজন, চির জনম থাকবো দুজন, প্রেমিক প্রেমিকা মিলে। আসুক না ঝড় আসুক তুফান, সবই দেব দূরে ফেলে। কেন? তুই যে আমার চাওয়া পাওয়া, তুই যে আমার চাওয়া পাওয়া, তুই আকাশের চাঁদ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। যে গর্ভধারিণী জনম দুঃখিনী মা দশ মাস দশ দিন নিজের গর্ভে ধারণ করে আস্তে আস্তে তিলে তিলে স্বামীর সাথ, তার পিতার আবদারকে দূরে রেখে তার আন্তরিকতার সহিত বাবার বাবা মারা যাওয়ার পর, অর্থাৎ তার পিতা মারা যাওয়ার পর পিতা স্নেহ আদর সবটাই দিয়ে বড় করে তাকে স্কুলে পাঠিয়েছে। একদিন একটা ছোট্ট মেয়েকে অর্থাৎ তার ভালোবাসাকে পেয়ে সবকিছু ভুলে যাচ্ছে। তাই কবি বলছে, প্রেমিকা শুধাই তার প্রেমিকে দাও বলে আজ আমায়। কি বলছে? কাকে বেশি ভালোবাসো তোমার মাকে না আমার? তখন প্রেমিকারই কথা শুনে বলছে তখন প্রেমিক কি কি পরীক্ষা নেওয়ার আছে তুমি নাও আজ আমার। পারো যদি, মেয়েটা সেই ছেলেটা কি বলছে, কি বলছে? পারো যদি আনতে তোমার মায়ের কলিজা, পারো যদি আনতে তোমার মায়ের কলিজা, চির জনম থাকবো আমি হয়ে তোমার মনের পূজা। আনিতে ওই গেল ছুটে, আনিতে গেল ছুটে তখন মায়ের কলিজা। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ, একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। ওদিকে সন্তান সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি আসছে না। মা অধিক আগ্রহে বসে থাকে যতক্ষণ পর্যন্ত তার কলিজার টুকরো নয়নের তারা স্কুল থেকে বাড়িতে না আসে মা কিছু মুখে দেয় না। সে অন্যান্য দিনের ন্যায় মা তাকিয়ে আছে অধিক আগ্রহে রাস্তার দিকে, যার আদরের সন্তান কলিজার টুকরো কখন আসবে। সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, দেখতে পায় অনেক দূর থেকে আস্তে আস্তে তার সন্তান আসছে। মা ছুটে চলে যায় সন্তানকে বুকে জড়িয়ে ধরার জন্য। কবি বলছে দেখুন, করুণ মনে মাসুম ধ্যানে আসিছে মা লণ্ঠন হাতে, করুণ মনে মাসুম ধ্যানে আসিছে মা লণ্ঠন হাতে। কেন কোথায় গেলি আয় রে বাচা আয় মোর বুকেতে, আর ওদিক দিয়ে ছোড়া নিয়ে আসিছে আদরের সন্তান। প্রেমিকারই কথা মতো নেবে আজ তার মায়ের জান। মাঝে পথে ছেলের হলো যখন দেখা, দুহাত বাড়ায় আমি বুকে আয়, কোথায় ছিলি খোকা? মায়ের এই মমতার কথা, মায়ের এই মমতার কথা সবই ভুলে গেল। মায়ের এই মমতার কথা সবই ভুলে গেল। আর সজরে ছোরাটি মায়ের কলিজায় দিল, ছেলে হয়ে দেখিয়ে দিল, ছেলে হয়ে দেখিয়ে দিল মাকে তার মরণ পথ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ, একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। মেয়েটি ইচ্ছে করে ইচ্ছাকৃতভাবে বলেনি, তার স্বামী তার প্রেমিকাকে বলেছিল, প্রেমিককে বলেছিল তুমি আমাকে বেশি ভালোবাসো না, তোমার মাকে বেশি ভালোবাসো। তাই প্রেমিককে খুশি করার জন্য, প্রেমিকাকে খুশি করার জন্য তার মায়ের কলিজা কেটে উপহার দিতে যাচ্ছে। কি হচ্ছে দেখুন। চিনা চিড়ে বাহির করে নিল দিল কলিজা, কেন দেখাতে হবে আজকে যে তার স্বপ্নেরই প্রেমিকার। আর হাত থেকে আসছে আওয়াজ, ওরে আমার সোনা, হাত থেকে আসছে আওয়াজ, ওরে আমার সোনা, যাবি পড়ে ওরে বাঁচা, এত জোর ছুটিস না, সহিতে পারবে না এ দিল, সহিতে পারবে না এ দিল, বাঁচারে তোর আঘাত। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। শেষ ছন্দে সর্বশেষ কি পরিণতি হলো কবি বলছে, মায়ের দিলের আওয়াজ ছেলে শুনেও শুনতে পেল না, আর মায়ের কলিজা নিয়ে যে তার প্রেমিকার দিল নাজরানা। প্রেমিকা দেখিয়া অবাক বলে তার প্রেমিকে, প্রেমিকা দেখিয়া অবাক বলে তার প্রেমিকে, তুমি যে পাষাণ পুরুষ চিনতাম না তোমাকে, আজ থেকে তুই দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, আজ থেকে তুই দূর হয়ে যা, চাই না এমন প্রেমের তাজ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। ভাগ্য তারে নিল কেড়ে, ভাগ্য তারে নিল কেড়ে, পেল না স্বামীর সাজ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনাই আজ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনালাম আজ। একে জনম দুঃখী মা জননীর গল্প শোনালাম আজ। এবার আপনাদের সামনে মূল্যবান গজল পরিবেশন করতে আসবেন।